আসসালামু আলাইকুম প্রিয় Auto চালক এবং আমাদের যারা বেকার বিভিন্ন জায়গায় এখনও বেকার পড়ে আছেন সকল ভাইদের প্রতি আমাদের এস এন্টারপ্রাইজের পক্ষ থেকে, সুমন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আপনারা যারা অটো গাড়ি কিনবেন এবং যারা বিক্রি করবেন তাদের জন্য আমি নতুন করে ভিডিওটা আপডেট করছি।
তারপর এই কোনায় একটু নজর দিও, কি অবস্থা গামের মধ্যে পায়খানা করছে বারবার, এগুলো তুমি খেয়াল
যে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে
ওই যে কোনাটা সাফ করে ফেলে, তো এখন তো বসে আছিস।
করবে না?
ও তার
একটু নজর দেয় না এদিকে তুমি।
এই যে ঝোপ টোপ গুলা কাটিং গুলা এখনো বেশি খাই ফেলে।
এই যে এই সেই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ও একটু পানি মারি দিবে, একটু পানি ছিটে মারি দিবে।
জামাল গোসল করেছে এখন নাই থাক, গোসলের আগে
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা দেখেন সুন্দরভাবে আমাদের গাড়িটা কমপ্লিট করা হচ্ছে। যারা গাড়ি কিনবেন এই গাড়িটা নতুন ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম 2,20,000 টাকা। আপনাদের জন্য যারা ভিডিও দেখে আসবেন 10,000 টাকা ছাড় দিয়ে এই গাড়িটা 2,10,000 টাকা, নতুন ব্যাটারি, 6 মাসের গ্যারান্টি। গাড়িটা দেখতে পাচ্ছেন।
আগেরটা এখন কি আগেরটা ব্লুটুথ ছিল না, পরে এক গাড়ি দিয়ে দিয়েছি, ব্লুটুথ লাগাইনি। না না ব্লুটুথ লাগাইছি আগে, লাগা ওইটা একটু সাউন্ড ভের ভেরি করতো,
এই যে আমরা
তো পরে আবার একটা দিয়েছি ভালো ইনটেক একে
সুন্দর গানের বক্স। আর উস্তাদ এটা কি লাগাচ্ছেন?
গানের বক্স
হ্যাঁ, এটা কি কিভাবে বাজে?
ব্লুটুথে বাজে,
ব্লুটুথে বাজে আর
আবার মেমোরি কার্ড দিলেও বাজে।
মেমোরি কার্ড দিল বাজে।
এই লাগাই দে,
এবং ফ্যানও আছে নাকি?
হ্যাঁ ফ্যানও আছে,
ফ্যান কমপ্লিট আছে, ভিআইপি লুকিং গ্লাস, হুইপার, যে এই যে মিটার আছে, ডিজিটাল মিটার, যে গাড়িটা দেখতে পাচ্ছেন।
এই উপর দিয়ে
যারা বিভিন্ন জায়গা থেকে এই গাড়িগুলা আমার ভিডিও দেখেন সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাই। দেশ এবং দেশের বাইরে সারা বাংলাদেশে যারা ভিডিওগুলো দেখেন তাদের প্রতি গাড়ির কোয়ালিটি, যে গাড়িগুলো আমরা তৈরি করি, যে যাদেরকে দিব গাড়িটা কোনো কিছুর অভাব থাকবে না এবং ভালো উন্নত সিট দিয়ে এবং প্রতিটা চাকা টায়ার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল চায়না গাড়ি। যে আপনারা দূর থেকে দেখেন অরিজিনাল চায়না গাড়ি, এই গাড়িগুলোকে আমরা বিক্রি করে থাকি। এরকম বিভিন্ন কালার গাড়ি আছে, যে গাড়িগুলো আপনারা নতুন এবং পুরাতন নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। এবং এই গাড়িগুলা এখানে আমাদের সার্ভিসিং সেন্টার, আমাদের নিজস্ব মিস্ত্রির দ্বারাই এই গাড়িগুলো সেটিং করা হচ্ছে, যেখানে যা লাগবে তাই দিয়ে। এবং আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন পারলে একটু শেয়ার করবেন, যে আপনাদের শেয়ারের মাধ্যমে এই গাড়িগুলা বিভিন্ন 10টা ভাইয়ের পাশে যাইতে পারবে।
এই আমার কাটিং গ্লাসটা করে
এবং অনুরোধ করব যে সুমন ভাইয়ের প্রেমিক যারা একটু শেয়ার মারবেন তারা।
এই
এই যে গাড়িগুলা আমরা সারি, আরও গাড়ি দেখতে পাচ্ছেন, আরও আমি গাড়ি দেখাবো আপনাদের।
এই ওখানে বড় বস্তা আছে, হ্যাঁ আস্তে আস্তে ঢুকা দেখ, একটু সৌন্দর্য কর। এই যে আমরা শোরুমে চলে আসলাম, আমাদের শোরুম এস এ এন্টারপ্রাইজ। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন গ্রেডের গাড়ি আমরা বিক্রি করে থাকি। ভাই ও বন্ধুরা আমার, আপনারা যারা এখনও বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, বিভিন্ন জায়গায় ভিডিও দেখেন, এবং আমাদের ভিডিও এবং আমার ভিডিও সবচেয়ে আলাদা, কারণ আমরা খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবার ভিডিও। আমাদের গাড়িগুলা গরিব দুঃখী মানুষের পাশে থাকার জন্য, বেকার যুবকদের জন্য, যারা এখনও অনেক টাকা পয়সার কারণে এই গাড়িগুলাকে ওরা কিনতে পারে না, তা অনেক আমরা বাকি দিয়ে থাকি নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে এই গাড়িগুলা। এই যে যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা 2,45,000 টাকা দাম। ব্যাটারি আছে, এই যে ব্যাটারি, নতুন ব্যাটারি দিয়ে 2,45,000, এবং পাশেরটা 1 লক্ষ 2 লক্ষ, এই গাড়িটা 2,15,000, এবং এই যে গাড়িটা 2,45,000, এই গাড়িটা 1,60,000। আবার এখানে গাড়ি আছে, এই গাড়িটার দাম 1,95,000। এভাবে সর্বপ্রথম এই যে এই মালগুলো সব ওদিকে টানিয়ে নিয়ে যেতে হবে। যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এখানে এস এন্টারপ্রাইজে সর্বশ্রেণীর গাড়ি, যার একটা অল্প দিনের গাড়ি, শুধুমাত্র গাড়িটা দেওয়ার পরে ওনারা 2 মাস চালার পরে বিদেশ চলে গেছে, সেই গাড়িটা নেওয়া আছে। এই গাড়ির যারা কিনবেন, 2 মাসের গাড়ি দেখতে পাচ্ছেন গাড়ি, এই গাড়িটা নিতে পারেন, যে একদম ব্র্যান্ড নিউ গাড়ি। শুধুমাত্র আপনাদের জন্য নতুন ব্যাটারি দিয়ে 2,15,000 টাকা দাম। আর আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 5,000 টাকা ছাড় দিয়ে 2,10,000 টাকা দাম। এই গাড়িটার যে যেখানে থাকবেন দেখবেন গাড়িটা 2,10,000 টাকা, 2,10,000 টাকা, 2,10,000 টাকা। জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, এস এন্টারপ্রাইজ। আমি সুমন ভাই আপনাদেরকে সালাম জানাই যে এখনও বিভিন্ন রেটের গাড়ি আমাদের কাছে আছে, আপনারা ছুটে চলে আসবেন। এই গাড়িটা 1,60,000 টাকা দাম, এবং আরও একটা গাড়ি আছে, এটাও 1,66,000 টাকা দাম। এভাবে আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। যে যেখানে থাকবেন একটু শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক আমার খেটে খাওয়া মানুষের, জয় হোক সারা বাংলাদেশের। আল্লাহ হাফেজ।